হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা পুরা দেশ লকডাউন, পুরা দেশ লকডাউন মানে কারফিউ। তো কারফিউতে আজকে আমরা মোটামুটি পঞ্চম দিন পার করতেছি আমাদের ছুটি। তো আজকে হলো আমরা ইয়ে করব, মাছ ধরবো। আমরা সবাই মাছ ধরতে যাচ্ছি, আমার টিম এবং এখানে আছে জনি আর এই যে খতিব সাহেব। আমাদের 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 টিম মোটামুটি প্রস্তুত মাছ ধরার জন্য, মোটামুটি প্রস্তুত। এই হলো আমাদের পুরো টিম। আমরা আমরা কোন কোন খেতে হিসবো? এটা এটাতে মাছ হবে না, স্কুলের পিছনে পাই তো
না, এটা তো ভালো একটা খেত, এটাতে হিসাব দেবো। মাছ ধরার পরে আমরা কথা বলবো।
এই এই গাতা সহ
ধন্যবাদ বন্ধুরা, আমরা এই মুহূর্তে বিদায় নিলাম আমাদের প্রথম সেশন থেকে। আমরা মাছ ধরার পরে মজামতের সময় আবার কথা বলবো। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন মাছ পেতে পারি। এই যে আমাদের দল, এই যে আমাদের দলের,
এখানে সবাই জুতা মারো। আজকে খাইতে হবো না, কালকে হেরা মারছে, দুনিয়া মারছে যে মারছে।
এই আমাকে একটু দেখাও, আমি আমিও আমিও দলে থাকি, আমাকে একটু দেখাও। এই যে আমি আমিও আছি এই দলের সাথে, আমার ছেলেও আছে, এই যে আমার ছেলে,
আর এই যে আমাদের সভাপতি,
এই যে আমরা যাবো মাছ ধরতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ধন্যবাদ। এই মুহূর্তে আমরা বিদায় নিলাম, আমরা আবারও আসবো ফিরে একটু পরে। আসসালামু আলাইকুম, আমরা আবারও ফিরে আসছি নতুন আরেকটি ব্লগে। এখন আমরা যাব ওই মাছ ধরতে। এই যে আমাদের সভাপতি সাহেব, এই যে আমাদের সহসভাপতি সাহেব, এই আমি সেক্রেটারি, আমাকে দেখা যায় না, আমি একটু ক্যামেরার পিছনে আছি। আর এই যে আমাদের এটা কি ক্রীড়া সম্পাদক, এই যে এই যে আমরা দল বল নিয়ে, এই যে আমরা এখন, ও বাবা ও বাবা, আমি তো হাত মাটিতে নেমে গেলাম। এই যে আমরা দল নিয়ে যাচ্ছি আমাদের মৎস্য অভিযানে। এখন আমরা খেত আগে অবশ্য আমরা এখনো এই যে এই যে ছোট ছোট মাছ, এই যে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। আমরা আসলে এখন আমাদের ক্ষেত, যে ক্ষেত আমরা আসলে এই
অনেক কি ভিস্তা কোনটা বউ কোন কথা বলে।
হ্যাঁ আমরা এখন ক্ষেত সিলেক্ট করবো, কোন ক্ষেত
আমরা মোটামুটি এখন আমরা এই ক্ষেত সিলেক্ট করছি, এই ক্ষেতের থেকে আমরা মাছ মারবো। এই ক্ষেতে একটা লাভ হলো দুইটা গাতা, এখানে একটা গর্ত, ওইখানে একটা গাতা, দুইটা গাত থেকে আমরা আমাদের।
এ বাবু, আমার পায়ে ইনজুরি, আমার এটা দেখা
আচ্ছা, এই যে পায়ে একজনের ইনজুরি, ঠিক আছে, একজনের পায়ে ইনজুরি, হ্যাঁ ইনজুরি বেঁধে নামতেছে।
মাছ ধরতে এসেছি।
জনি আসছে লুঙ্গি পইরা, ও আসছে লুঙ্গি পইরা মাছ ধরতে, কোনো কিছু নিয়ে আসে নাই, বলও নিয়ে আসে নাই, তারপরে ইয়েও নিয়ে আসে নাই, কোনো পলিথিনও নিয়ে আসে নাই, ও লুঙ্গি করে মাছ নেবে। ঠিক আছে, এই হলো আমাদের খতিব সাহেব। সে আজকে বিপদ সীমার উপরে কাপড় নিয়ে তো নামতেছে মাঠে, তো মাছ আজকে নিবেই।
আমরা আজকে এই ডেক দিয়ে নিব মাছ।
এই যে এই যে পাতিল নিয়ে আসছে।
ঠিক আছে। আর কিছু অলরেডি অলরেডি খেতে নেমে গেছে গা, খেতে নেমে এখন ওই যে ইয়ে লাইল ঠিক করতেছে, লাইল মানে আইল, লাইল ঠিক। আমরা কি গাতা হিসবো? মোটামুটি আমরা কাজ শুরু করে দিলাম, আমি নিজেও কাজে নামবো। আজকে পুরো আমাদের এই জালুর টিম পুরা লিড করবে হলো আমাদের খতিব সাহেব আশরাফুল, আর সেকেন্ড কমান্ড হলো যে বাইজিদ।
এই যে আমার মামা, সে আমার মামা, একদম মায়ের পেটে, মায়ের পেটে না, মামার মায়ের মায়ের বোন, সে আমার মামা।
ওরা যেভাবে বলে সেভাবে আমাদের কাজ করতে হবে, উনি যেভাবে বলবে সেভাবে কাজ করতে হবে, এবং সেভাবে আমরা আজকে খেতে বান দেওয়া শুরু করতেছি।
সে হলো মনে করেন টিম লিডার আজকে। এই যে তারা অলরেডি কাজ শুরু করে দিচ্ছে, আমিও কাজ শুরু করবো।
বান দিয়ে তারপর আমরা কাজ শুরু করব। আশরাফুল, তুমি আমার কাজ দাও, আমি কি করব?
সে হলো ফটকা সায়ান,
আগে মাটি সবগুলো মাটি।
সে
আচ্ছা, আজকে আমাদের খতিব সাহেবের নেতৃত্বে আমরা মোটামুটি মাছ ধরতে চলে আসছি। এতটুকু এতটুকু আমরা লাইল দিয়ে দিছি, মানে বাদ দিয়ে দিছি। আমরা এতটুকু আগে পানি হিসবো, হিসার পরে তারপর আমরা মাছ ধরবো।
ঠিক আছে কিনা?
এই যে
সাধারণ সম্পাদক, এতটুকু আমাদের কাজ শেষ। এখন আমরা ওই দিক দিয়ে শুরু করব। তো আমাদের এই যে জেলে টিমের অধিনায়ক সর্বাধিনায়ক যেটা, তো পানির টোটালি শেষ করার পরে আমরা এই টোটাল মানে পুরাটা ইয়ে করব।
হ্যাঁ বিয়াই বললেন ভাই সাহেব কথা বললেন,
এই যে ওইখানে একদল,
তো
এটা চলছে ভাই সাহেব, এই যে
এখানে কি বলা হয় এগুলো,
ব্লগারও থেমে নেই, আমাদের আমাদের ব্লগারও নিয়ে আসছি যাতে সবকিছু আমাদের এটা রেকর্ড করা হয়,
এটা হচ্ছে চলবো।
এই যে টিম দিয়ে একজন একদল শেষ করতেছে।
ঠিক আছে।
আশা করি আমরা আসলে আমাদের সফল হবো ইনশাল্লাহ। আসলে ভিডিও আর দীর্ঘ না করি, একটু পরে মাছ যখন মাছ পাওয়া শুরু হবে বা কিছুটা বিরতির পরে আমরা আবার ব্লগে ফিরে আসবো। এখন এই মুহূর্তে আমিও আসলে
জনি খামার মতো শুধু দাঁড়ায় আছে।
আমি পরিদর্শন করতেছি, দেখতেছি কই মাছ আছে
আসলে পানি ফুরাবে না, সবাই মিলেমিশে
হ্যাঁ, কি কি
এখানে, প্রচুর শিং মাছ, কই মাছ, শোল, জাগুর এগুলো আছে।
করার জন্য আমিও এই যে আমার বোন,
ইনশাআল্লাহ আমরা এই যে হ্যাঁ দেখছি ওই যে ওইখানে নড়াচড়া করতেছে।
তুমি নিজের চোখে দেখছো? আচ্ছা
আমরা বড় ডেক নিয়ে আসছি, এই ডেক বুড়ায় নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এই যে আমাদের টিম কাজ করতেছে সদল বলে, এখানে অনেক ওই যে ওইদিকে সব দিকে কাজ করতেছে, বেশিক্ষণ লাগবে না।
আমাদের খতিব বা অধিনায়ক আজকে যে টিমে কাজ করতে তার ভূমিকা কিরকম?
আমাদের ক্যাপ্টেন রাগ করতেছে, চেতে যাইতেছে, কাজ করতে হইব।
এই গাছ তো হিস বাবা, পানি দিয়ে লাভ কি?
পরে আবার সারিয়ে দিলে করবো না।
আরে আর খাইবো।
সেচ কাজ শুরু করছি, পুরা পুরা লাইল আমরা দেওয়া কমপ্লিট। জনি কি অবস্থা, কেমন লাগতেছে?
কাজের সময় কথা বলতে নাই, কাজে ব্যাঘাত ঘটবে।
আচ্ছা আচ্ছা, ও কাজের ব্যাঘাত করবে, কাজের সময় কথা বলতে হয় না। তো আমরা মোটামুটি সেচ কাজ শুরু করছি, খুব শীঘ্রই আমরা সেচ কমপ্লিট করব। আমার জায়গা কোনটা, আমার জায়গা কোনটা আবিল্লা? যাক, আমার এই যে আমার ডগ স্কোয়াডে চলে আসছে নিরাপত্তার জন্য। যদি রাসেল ব্যাপার থাকে, ও রাসেল ব্যাপারের ডিটেক্টরের কাজ করবে। যেখানে আমরা রাসেল ব্যাপার পাবো সেখানে ও ডিটেক্টর ডিটেক্ট করবে, আর আমরা সাথে সাথে যা হামলা করে ওটা মেরে ফেলবো, যাতে রাসেল ব্যাপার না আসে। এই জন্য এই আমরা ডগ স্কোয়াড এখানে মাঠে নামাইছি।
কিছু লোক আছে আসলে তারা শুধু ফটো সেশনের জন্য অপেক্ষা থাকে। পানি জীবনও পানি সিস্টেম হয়েছে, সে আজকে প্রথম পানি সিস্টেম আছে, মনে হয় আমার ছোট ছেলে বাচ্চা সে অর্থে বেশি বিশ্বাস করতে পারবে, সমস্যা নাই। অংশগ্রহণ করাটাই মূল উদ্দেশ্য আমাদের, কি হয় না হয় জানি না এখনো। তো ঠিক আছে, কাজের ক্ষতি হচ্ছে, আমিও পানি সিঁচতে যাবো এখন। সে ব্লক করলে সারাদিনই করা যাবে, কিন্তু পানি শেষ হবে না, মাছও ধরতে পারবো না, দিন পার হয়ে যাবে, বছর শেষ হয়ে যাবে, কিন্তু পানি শেষ হবে না। সবাই যদি ব্লক করে ব্যস্ত থাকি, এই জন্য কাজ করতে হবে। ধন্যবাদ, সালাম আলাইকুম।
পানি পুরাপুরি শেষ করার সময় একটা সফল মানে সুখবর আসছে আমাদের কাছে, সেটা হলো আমাদের এই জেলে টিমের সর্বাধিনায়ক মানে অধিনায়ক, আজকে যার নেতৃত্বে আমরা পুরো মাছ ধরতেছি, উনি এই মাত্র এই লাঠিটা, এই লাঠি মানে টাকি মাছটা আমাদের ধরেছে।
আমাদের প্রথম সফল এই যে
তো আমরা এই জন্যই আমরা পুরো টিমটা সে লিড করতেছে।
অনেক অনেক আনন্দিত, এই যে
আশরাফ হোসেন, আশরাফুল খতিব,
এই যে রেখে দিলাম।
মাছ খাবার দিতে হইব, মাছ সাঁতার কাটতে
একটু পানি দাও, পানি দাও। তো মাছের খাবার দিয়ে গেছে মাত্র জনি।
তুমি কই রাখছো বাবু?
মাছ সাঁতার কাটতে হইব।
এই মামা আর লাগবে না, চলো।
হ্যাঁ, কই মাছ
একটা কই ছিল, কইটা চলে গেছে, টাকি মাছটা রয়ে গেছে।
পারবো না।
তো দেখি আমরা আরো কি অপেক্ষা করতেছে। একটা মাছ ধরছে এই যে আমাদের খোকা বাবু, মাছটা ধরে এই যে রাখতেছে জনির ইয়েতে। আস্তে আস্তে আমাদের সাফল্য সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। আমরা এখন মোটামুটি আস্তে আস্তে সাফল্যের দিকে যাইতেছি। আমাদের পুরো টিম কাজ করতেছে এই ইয়ে নিয়ে, সেচ নিয়ে। আমরা মাছ ধরবো, পানি সেচ করতেছে। এটা হলো আবুল্লা,
এ বান্দি রাস্তা কমে গেছে।
বুঝছো?
তাদের কি অবস্থা?
তো মাছের সন্ধান তো পাইতেছি না।
হ্যাঁ, মাছের সন্ধান, মাছ করো মাছ করো। তো আমি আমি শেষ দিয়া টায়ার্ড হয়ে গেছি। তো আমাদের টিমের সর্বাধিনায়ক আশরাফুল উনি নিজে জায়গা করে দিচ্ছে পানি জমানোর জন্য। আমরা কাজ করতেছি পুরো টিম। আমি অনেক টায়ার্ড হয়ে গেছি। এ হচ্ছে জুনিয়র টিমে দিক দিয়ে ওই ফোন পরিষ্কার করবে, মাছ ধরবে, ঠিক আছে। এদিক দিয়ে আমাদের ওই যে সাকিব, ও এই দায়িত্ব আছে, টিন দিয়ে এদিক দিয়ে কাজ করবে। আর ধরছে দেখি আমরা একটা মাছ ধরছে এই মাত্র। যাবে কোথায়?
ছোট ছোট মাছ।
আমরা আস্তে আস্তে সাফলের দিকে যাচ্ছি। তো আমাদের এই আমরা সাফলের দিকে মাত্র শুরু করছি মাছ পাওয়া, ইনশাল্লাহ আস্তে আস্তে আগাচ্ছি। এখানে প্রায় অলরেডি বিশ একুশটার মতো হয়ে গেছে। আমরা এই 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 ক্ষেত শেষ করে পরের ক্ষেতে যাবো, তারপরে আর একটা গর্ত আছে আমাদের। আমরা ইনশাল্লাহ সামনের দিকে আরো আগাবো। আজকে সারাদিন আমাদের মাছ ধরা। আমাদের আরেক টিম আছে, অনেক দূর থেকে শুরু করতেছে। আমরা দুই টিম এখানে কাজ করতেছি, অনেক মাছ ধরবো আমরা ইনশাল্লাহ। স্কোয়াড নিয়ে আসছিলাম রাসেল ব্যাপারের জন্য। তো মোটামুটি রাসেল ব্যাপার মনে এখানে একটা আসছে, তো দেখা যাক কি। ও মাই গড,
Oh my God! Oh my God!
তো আমাদের রাসেল ব্যাপার
Oh no! Oh no! Oh no!
মারে ফেলতে হবে, মারে ফেলতে হবে, মারে ফেলতে হবে, মেরে ফেলতে হবে, মেরে ফেলতে হবে, মারিস না মানে।
এক মিনিট।
Oh, oh no! Oh no!
Yes, এটা কি সাপ?
Oh no! Russell viper!
এই সেই রাসেল, এই সেই রাসেল
এই সেই রাসেল ভাইপার।
রাসেল ভাইপার।
মাইটা মাইটা আপনার
আমরা
ষাট করতে দিচ্ছি।
এই যে মাছ ধরছে, দেখি দেখি মাছটা দেখি, মাছটা দেখি।
মিল করছে জুনায় না রে।
এটা কি মাছ ছিল কই? এটা কি মাছ ছিল কই কই?
না লাড়ি লাড়ি লাড়ি।
কি অবস্থা জনি, কি আপডেট?
আপডেট ভালো হয়েছে। মাছ দেখান, দেখেন আমরা প্রচুর মাছ ধরেছি। এই যে ভালো মাছ হয়েছে কিন্তু।
হুম, আমরা আরেকটা জমি মিশতে পারলে এরকম
আরেকটা আরেকটা সামনে যাবে
বাঘে যদি আমরা দুইটা করেও পাই নাকি?
না, এই যে এটা এক বুড়ায় নিয়ে যাবো।
ঠিক আছে।
মাত্র তো আমাদের শুরু, পাঁচটা পাঁচ টাকা পানি সিঁচতে হইব।
নাদিম আমাদের সাথে যুক্ত হয়ে গেছে বাবা।
এই বল
এই ওইখানে একটা বড় শব্দ হইতেছে, দেখি কি মাছ এটা?
এই যে
মাগুর মাছ। মাগুর না শিং? শিং, অনেক বড় শিং।
দেশি সিং, দেশি, একদম দেশি টাটকা সিং
এই মাছটা ধরছে।
টাটকা, একবারে টাটকা।
আমাদের, একদম আমাদের এটা খুব ভালো।
ওই যে ওই যে এখানে, হ্যাঁ
এই আরেকটা ধরছে,
এই যে আরেকটা, আমাদের আরেকটা সফলতা।
এই পড়ে গেছে, সফলতা করে ফেলাই দিচ্ছে, ছেড়ে দিছে মাছ। এই এই সর জুনাইদ,
আবার
ও শুটিং করতে গিয়ে মাছ ছেড়ে দিছে। আহ মাছটা চলে গেল আমাদের জনি। দেখি মাছ কতগুলো হয়েছে।
কোন আছে কোনে?
মনে হচ্ছে বেড়জালের মাছ এগুলা।
ভালো জাতি মাছ। আমরা আরো দুজনে দুইটা মাছ ধরছে। মোটামুটি মাছ ধরাতে খুব সফল হচ্ছি আমরা। এক দুই পিস করে করে আমরা আগায় যাচ্ছি মাছ নিয়ে। না, রাসেল ব্যাপার ছিল একটা, মারে ফেলছি।
মায়া লাইছি রাসেল ভাই লগে।
আমরা এখানে রাসেল ব্যাপার ডিটেক্ট ডিরেক্টর নিয়ে আসছি।
এই এই বাবু ভাই, আজ এ রাসেল ভাই আমি মারছিলাম, এটা ভিডিও হইছে না হুদাই
এগুলো আমাদের ও মাই, হ্যাঁ হয়েছে হয়েছে। এই তো কথা বলতে বলতে আমাদের আমাদের মাছ ধরার অনারেবল মাছ ধরার জন্য আমাদের চলে এসছে আমাদের
এ চল্লিশ।
সারা দেয় না নন্দা নিয়ে আমার
পরিদর্শক, আমাদের মাননীয় উপপরিদর্শক আলাইন মাস্টার। উনিও ইতিমধ্যে আমাদের সাথে আমাদের মাঝে পৌঁছে গেছে। ঠিক আছে, আসো স্যার, আসেন আসেন আসেন, এই যে এদিক দিয়ে আসেন। আচ্ছা, ওনাকে মাছ দেখানোর জন্য আবার ডেক উল্টায় ফেলাই দেয়। মাননীয় উপপরিদর্শক চলে আসছে আমাদের সাথে মাছ পরিদর্শন করতে। এই যে এখানে মাছ, আসো, আসে পরে দিদিয়া। আচ্ছা তাহলে বুঝছি ডেক
এ বেটা, এ মামা,
রেডি।
ছেড়ে বল মাছ, বল মাছ, বল মাছ।
তো মাননীয় উপপরিদর্শক যেই আমাদের মাঝে চলে আসছে, সে আমাদের দুজন এখন কাজে নেমে গেছে। এতক্ষণ তারা রেস্টে ছিল।
আন্দা যাও সব বাইরে রাস্তা আন্দা।
মানে একটা একটা করে হিসুম, একটা একটা করে বান ছেড়ে।
আমরা এক ক্ষেত শেষ কইরা মোটামুটি হাফ এক ইয়া মাছ নিয়া শেষ করে
মাছ পাওয়া গেছে। শেষ করে
আমরা এখানে আসলাম। এখানে এসে পুরো জমি আমরা ইয়া করবো ইনশাল্লাহ। আমরা এক ডেক হয়ে তিন ডেক হয়ে যাবে এই এই ক্ষেত পুরোটা হিসতে।
অনেক সবল হয়েছি, আরো সবল হয়েছে
ঠিক আছে, আমরা ওই ক্ষেত শেষ করে এটা এটা শেষ করে আস্তে আস্তে আমরা সামনের দিকে যাবো ইনশাল্লাহ। আমরা দেশি মাছের সন্ধানে আজকে আমরা চলে আসছি।
ইনশাল্লাহ। কোনো শেষ হইতো না রে ভাই, ল মাটি আগে মাটি
আপনার মাথায় কি? মাথায় এগুলা কি?
মাছ, আমরা মাছ ধরছি,
কই তো মাছ, কি মাছ ধরছেন দেখি জনগণকে দেখান।
নিজেরা মারা নিজের হাতে মারা মাছ, নিজের হাতে মারা মাছের মজা আলাদা।
আমরা নিজেরা নিজের হাতে মাছ,
ওয়াও, এটা কি শিং মাছ?
ওয়াও,
শিং মাছ, শিং মাছ।
এ- এগুলো কি আপনি নিজে ধরছেন নাকি?
আমরা নিজেরা ধরছি, আমরা নিজেরা টিম আছে একটা,
এটার দাম তিনশো টাকা মিয়া।
কোন জায়গা থেকে ধরছেন?
এই যে পিছনের ইয়া থেকে
সবার টিমটা দেয় দেন, পিছনে লেটিন থেকে।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা গেছে।
জমি থেকে আর এরকম।
দুশো টাকা ধরে দিলাম। জীবনে ফার্স্ট টাইম এতগুলা মাছ ধরছি।
হ্যাঁ।